নমস্কার বন্ধুরা, Tathya Mitra YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরায় গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে দুটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো এবং তোমরা ক্লাস এইট পাস থেকে শুরু করে মাধ্যমিক প্রত্যেকেই অ্যাপ্লিকেশন করতে পারবে এবং ত্রিপুরাতে বিভিন্ন জেলাতে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এই ভিডিওতে আজকে টোটাল দুটি চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব, যেখানে তোমরা আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে। সরকারি চাকরি রয়েছে এবং এখানে ফর্ম ফিল আপ করার শেষ তারিখ অর্থাৎ লাস্ট ডেট বারোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। তো সেক্ষেত্রে এই ভিডিওটি তোমরা পুরোপুরি দেখো, এই নিয়োগ সংক্রান্ত যা কিছু তথ্য রয়েছে সেই সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ কিভাবে অ্যাপ্লিকেশন করতে পারবে, কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, কোন কোন গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব। যারা যারা ভিডিওটি দেখছো প্রত্যেকেই লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং Tathya Mitra চ্যানেলটি তোমরা প্রত্যেকেই সাবস্ক্রাইব করে রাখো ত্রিপুরার এই ধরনের নিয়মিত চাকরির খবরগুলি পাওয়ার জন্য। তো দেখো, প্রথমেই যে চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করছি, এটা দেখো প্রকাশিত হয়েছে Government of Tripura, Office of the Child Development Project Officer, Salema I C D S project এবং এটা হচ্ছে ঢালাই ত্রিপুরার তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সালেমা কমলপুর ঢালাই ত্রিপুরার তরফ থেকে। এবং দেখো এখানে বলা হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি, অর্থাৎ বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে বিভিন্ন আইসিডিএস সেন্টারে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা হচ্ছে প্রথম বিজ্ঞপ্তি। কিছুক্ষণের মধ্যেই আরও একটি বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব, সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকো। তো দেখো এখানে বলা হচ্ছে সালেমা নিবিড় শিশু উন্নয়ন প্রকল্পের আওতাভুক্ত সালেমা ও দুর্গা চৌমুহনী ব্লকের অন্তর্গত নিম্নলিখিত অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পদে নিয়োগ করা হবে। তো সেক্ষেত্রে যে সমস্ত মহিলারা যারা বিবাহিতা কিংবা বিধবা কিংবা বিবাহ বিচ্ছিন্না, তারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে।
দেখো, যে সমস্ত গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে কর্মী পোস্টে নিয়োগ করা হচ্ছে সেগুলো হচ্ছে ওয়ান টু থ্রি ফোর, এই টোটাল চারটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অঙ্গনওয়াড়ি কর্মী পোস্টে নিয়োগ করা হচ্ছে। ঠিক আছে, দেখো এই সমস্ত ভিলেজ কমিটির নাম রয়েছে, ব্লকের নাম রয়েছে। এই সমস্ত জায়গায় যদি তোমরা বাসিন্দা হয়ে থাকো তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা সেটা হচ্ছে মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস কিন্তু থাকতে হবে অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য। আর দেখো এখানে সহায়িকার পোস্টে নিয়োগ করা হচ্ছে। সহায়িকার ক্ষেত্রে কি বলা হচ্ছে দেখো, নিম্নলিখিত অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে অঙ্গনওয়াড়ি সহায়িকা পোস্টে নিয়োগ করা হবে। কোন কোন কেন্দ্রগুলিতে দেখো, এখানে দেখো অনেকগুলি কেন্দ্র রয়েছে, টোটাল দশটি কেন্দ্র রয়েছে। One two three four five six seven eight nine ten, total দশটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে দেখো অঙ্গনওয়াড়ি সহায়িকা পোস্টে নিয়োগ করা হচ্ছে। এবং দেখো সালেমা ব্লক, দুর্গা চৌমুহনী ব্লক, এই সমস্ত বিভিন্ন দেখো এখানে যে গ্রাম পঞ্চায়েত বা ভিলেজ কমিটি রয়েছে সেই সমস্ত লোকেশনে তোমাদের বাসিন্দা হতে হবে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। এরপরে দেখো তোমাদের সহায়িকার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ক্লাস এইট পাস, অষ্টম শ্রেণী পাস, অর্থাৎ ক্লাস এইট পাস থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন প্রত্যেকে অ্যাপ্লিকেশান করতে পারবে। আর যাদের কর্মী পোস্টে অ্যাপ্লিকেশান করব ভাবছো তাদের ক্ষেত্রে মাধ্যমিক পাস থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন প্রত্যেকেই অ্যাপ্লিকেশান করতে পারবে। মিনিমাম কোয়ালিফিকেশান হচ্ছে মাধ্যমিক আর এখানে ক্লাস এইট পাস। এরপরে দেখো তোমরা কিভাবে অ্যাপ্লিকেশান করতে পারবে। অ্যাপ্লিকেশান করার জন্য দেখো এখানে বলা হচ্ছে আগ্রহী প্রার্থীদেরকে এই বিষয়ে বিস্তারিত জানার জন্য সালেমা সিডিপিও অফিসে কিন্তু যোগাযোগ করতে হবে। সালেমা CDPO office. এরপর তোমরা বলবে হয়তো যে সালেমা CDPO অফিস কোথায়? তো দেখো এখানে বলা হচ্ছে সালেমা কমলপুর ধলাই, ধলাই ত্রিপুরাতে কিন্তু এই সালেমা CDPO অফিস রয়েছে, সেখানে তোমাদের যেতে হবে এবং সেখান থেকে তোমরা অ্যাপ্লিকেশান ফর্ম পাবে, সেটা ফিল আপ করে জমা করতে হবে। ঠিক আছে, এই সমস্ত লোকেশনের কিন্তু তোমাদের বাসিন্দা হতে হবে। এটা হচ্ছে প্রথম বিজ্ঞপ্তি। এরপরে আরও একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই সম্পর্কে আলোচনা করব।
দেখো, এটা হচ্ছে দ্বিতীয় বিজ্ঞপ্তি, অর্থাৎ আরও একটি জায়গাতে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এখানেও দেখো বলা হচ্ছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে অঙ্গনওয়াড়ি কর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা পোস্টে নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। এবং এখানে ফর্ম ফিল আপ করার যে সময়সূচি সেটা দেখো বলা হয়েছে তোমাদের তিরিশ দশ দু হাজার পঁচিশ তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু এবং বারো এগারো দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে, অর্থাৎ জমা করতে পারবে। নির্দিষ্ট সিডিপি অফিসে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান ফর্ম পাবে। এটা কোথায়? এটা হচ্ছে জিরানিয়া সিডিপি অফিসের তরফ থেকে কিন্তু নিয়োগ করা হচ্ছে। জিরানিয়া সিডিপি অফিস এটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে পশ্চিম ত্রিপুরাতে, ঠিক আছে। পশ্চিম ত্রিপুরাতে জিরানিয়া আইসিডিএস প্রজেক্টের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। বয়স তোমাদের থাকতে হবে দেখো আঠারো থেকে পঁয়তাল্লিশের মধ্যে, আর আঠারো এগারো দু হাজার পঁচিশ ডেট অনুসারে তোমাদের বয়স কিন্তু হিসাব করা হবে। দেখো এখানে অঙ্গনওয়াড়ি কর্মীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস, আর অঙ্গনওয়াড়ি সহায়িকাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ক্লাস এইট পাস। এরপর দেখো কোন কোন গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে। দেখো এখানে বলা হচ্ছে দাসপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্র, যেখানে পশ্চিম গোয়াগাঁও গ্রাম পঞ্চায়েত বা এডিসি ভিলেজের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, পুরাতন আগরতলা, এবং যেখানে কর্মী পোস্টে নিয়োগ করা হচ্ছে। এরপরে দেখো মারাক পাড়া দুই অঙ্গনওয়াড়ি কেন্দ্র, যেখানে ধূপছড়া পুরাতন আগরতলা অঙ্গনওয়াড়ি কর্মী পোস্টে নিয়োগ করা হচ্ছে। এরপর দেখো মধ্য মেঘলিপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্র, মেঘলিপাড়া পুরাতন আগরতলা অঙ্গনওয়াড়ি সহায়িকা পোস্টে নিয়োগ করা হচ্ছে। এরপরে দেখো তোমরা কিন্তু এই সমস্ত নির্দিষ্ট লোকেশনের বাসিন্দা হতে হবে এবং তোমাদেরকে জিরানিয়া সিডিপি অফিসে কিন্তু যোগাযোগ করতে হবে, পশ্চিম ত্রিপুরা জিরানিয়া সিডিপি অফিস। আর তোমাদের ইন্টারভিউ কিন্তু হবে সিডিপি অফিসে, জিরানিয়াতে তোমাদের ইন্টারভিউ হবে। কবে হবে? আঠারো এগারো দু হাজার পঁচিশ তারিখে তোমাদের ইন্টারভিউ হবে সকাল দশটা থেকে। যা কিছু ডকুমেন্ট রয়েছে সেগুলো নিয়ে তোমাদেরকে জিরানিয়া সিডিপি অফিসে যেতে হবে আঠারোই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে তোমাদের কিন্তু ইন্টারভিউ শুরু হবে।
তো যারা ইন্টারভিউতে কোয়ালিফাই করবে তারাই কিন্তু আইসিডিএস কর্মী এবং সহায়িকা পোস্টে চাকরি পেয়ে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই সময় মতো অ্যাপ্লিকেশান করে দেবে। আর যদি কোনো প্রশ্ন থাকে এই নিয়োগ সংক্রান্ত, তাহলে তোমরা অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবে। এই ভিডিওর নিচে প্রত্যেকে কমেন্ট করবে যদি প্রশ্ন থাকে। তাছাড়া যদি তোমরা অন্যান্য জেলা থেকে দেখছো তাহলে অবশ্যই জানাবে যে সেই জেলাতে যদি অঙ্গনওয়াড়ি নিয়োগ হয়ে থাকে তাহলে কিন্তু আমি তোমাদের জানিয়ে দেবো। তো সেক্ষেত্রে কারা কারা কোন কোন জেলা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। এবং তোমাদের প্রত্যেককেই বলবো ভিডিওটি তোমরা প্রত্যেকে লাইক করবে, তোমাদের ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে তোমরা প্রত্যেকে শেয়ার করবে। এবং এই যে Tathya Mitra চ্যানেলটি তোমরা দেখছো, এই Tathya Mitra চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো ত্রিপুরার এই ধরনের গুরুত্বপূর্ণ চাকরির খবরগুলি পাওয়ার জন্য। এই Tathya Mitra channel থেকে তোমরা ত্রিপুরার এই ধরনের নিয়মিত চাকরির খবরগুলি পেয়ে যাবে। অবশ্যই প্রত্যেকেই সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।